সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত শ্রোতা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সামনে আসছে রমজান। আমরা সিয়াম সম্পর্কে আমাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি আলোচনা করার চেষ্টা করছি। আলোচনাটি একান্ত আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। সিয়াম সম্পর্কে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে বোঝার চেষ্টা করব। তার আগে আমরা আল্লাহকে কিছু একটা দিতে হবে, এই যে আমাদের প্রবণতা এবং আমাদের যে দৃষ্টিভঙ্গি যে আল্লাহর জন্য কিছু একটা করতে হবে, এই দৃষ্টিভঙ্গিটা মূলত আল্লাহর সিফাত বা গুণের সাথে যায় না। কারণ স্বয়ং স্রষ্টা সম্পূর্ণ পরাধীন বা বিকারগ্রস্ত নয়। আল্লাহকে আপনি কি দিবেন? সর্বোচ্চ আপনি আপনার জীবন উৎসর্গ করতে পারেন আল্লাহর জন্য, তাই না? কিন্তু এই জীবন তো তারই দান, সো তাকে কিছুই দেওয়া সম্ভব না। তাহলে এই যে স্বয়ং স্রষ্টাকে কিছু একটা দিতে হবে, এই যে প্রবণতা, এই প্রবণতা থেকে যতক্ষণ পর্যন্ত আপনি মুক্ত না হতে পারবেন ততক্ষণ পর্যন্ত ধর্মের কোনো রহস্যই আপনি ভেদ করতে পারবেন না। যখন স্বয়ং স্রষ্টা যে সম্পূর্ণ এবং সর্বশক্তিমান এবং কিভাবে তিনি স্বয়ং সম্পূর্ণ সর্বশক্তিমান, এই জিনিসটা যখন বুঝতে সক্ষম হবেন তখনই ধর্মের রহস্য উন্মোচন করা শুরু করতে সক্ষম হবেন। তাহলে সম্মানিত শ্রোতা, সিয়ামের বিষয়টা নিয়ে আমরা কিছু নিজস্ব দৃষ্টিভঙ্গি অ্যাড করার চেষ্টা করছি। তাহলে প্রথমেই মাথায় রাখুন, স্বয়ং স্রষ্টা হচ্ছে সম্পূর্ণ স্বাধীন, স্বয়ং সম্পূর্ণ স্বাধীন, তাকে কিছু দেওয়ার নাই। বরঞ্চ তিনি যেসব বিধিনিষেধ আমাদেরকে দিয়েছেন তা আমাদের প্রয়োজনেই এবং আমাদের কল্যাণের স্বার্থেই দিয়েছেন। তার কোনো কল্যাণ স্বার্থ আমরা করতে পারবো না। তিনি অলরেডি স্বয়ং সম্পূর্ণ, শুধু আমরা তাকে প্রশংসা বা ভক্তি করতে পারি। সিয়াম বা রোজা সম্পর্কে প্রথম আলোচনা আসছে সূরা বাকারা দুই নম্বর সূরার একশো তিরাশি নম্বর আয়াতে।
এই আয়াতে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখান থেকে প্রথম যে বিষয়টা বুঝতে হবে তা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছ, যারা বিশ্বাস স্থাপন করেছ, তাদের উপর কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়ামকে কুতিবা করা হয়েছে। প্রথমত আমরা জানি সিয়াম হচ্ছে ফরজ তথা রোজা হচ্ছে ফরজ, কিন্তু এই যে রোজা ফরজ এটা স্বয়ং স্রষ্টা কিন্তু বলেননি। স্বয়ং স্রষ্টা বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম। ফরজ শব্দটা কোরআনের বিভিন্ন জায়গায় আসছে, কিন্তু এই সিয়ামের ক্ষেত্রে ফরজ শব্দটা আল্লাহ ইউজ করেন নাই। এখন কোনো মানুষ যদি রোজাকে ফরজ বলে, এটা তার একান্ত ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি, কিন্তু এটা স্বয়ং স্রষ্টার দৃষ্টিভঙ্গি নয়। তাহলে সিয়াম যদি ফরজ করাই হইতো তাহলে এখানে আল্লাহ কুতিবা শব্দ ইউজ করতেন না। কুতিবা আর ফরজ শব্দ দুইটা অনেক পার্থক্য। তাহলে কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম তোমাদের উপর কুতিবা করা হয়েছে। কুতিবা অর্থ হচ্ছে বিধান দেওয়া হয়েছে বা আইনে লিপিবদ্ধ করা হয়েছে। এখন কেন করা হয়েছে? তার কারণ হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা সতর্কতা অবলম্বন করতে পারো, যাতে তোমরা আরও তাকওয়া অর্জন করতে পারো। আমরা এখানে তাকওয়ার অর্থ করেছি আল্লাহ ভীতি, ক্ষুধা ভীতি ইত্যাদি, কিন্তু তাকওয়ার অর্থ সতর্কতা বা সচেতনতা। দুই নম্বর সূরার একশো একুশ নম্বর আয়াতে বলা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা বেঁচে চলতে পারো বা সতর্ক হতে পারো, সচেতন হতে পারো। আবার বিভিন্ন জায়গায় এটার অর্থ সঠিক করা হয়েছে। দুই নম্বর সূরার একশো উনআশি নম্বর আয়াতে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা সাবধান হয়ে চলতে পারো। সো তাকওয়া শব্দটার আবিধানিক অর্থ হচ্ছে সতর্কতা এবং সাবধানতা। তাহলে সিয়ামকে কেন কুতিবা করা হয়েছে? এর কারণ হচ্ছে যাতে আমরা সতর্ক হতে পারি বা সাবধান হতে পারি।
এখন অশিক্ষিত বা মূর্খ যদি থাকেন, তাহলে যে বিষয়ে আপনি অশিক্ষিত বা মূর্খ সেই বিষয়ে আপনার কোনো সতর্কতা বা সাবধানতা সাবধানতা থাকার কথা না, তাই না? তাহলে যেই বিষয়টাতে আপনি অজ্ঞতার ভিতরে আছেন, অজ্ঞতার মধ্যে লিপ্ত আছেন, ওই বিষয়ে জ্ঞান অর্জন করাই হচ্ছে ওই বিষয়ের মুত্তাকি, ওই বিষয়ের সতর্কতা অর্জন করা। এখানে দেখুন দুই নম্বর সূরার একশো আটাত্তর নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, মানে কেসাসকেও বা বদলাকেও বা বিনিময়কেও কুতিবা করা হয়েছে। তারপর ওসিয়তকেও কুতিবা করা হয়েছে। যদি সে কোনো সম্পদ রেখে যায় তবে তার পিতামাতা এবং নিকটাত্মীয়দের জন্য ন্যায়ভিত্তিক ওসিয়ত করবে। এটি সচেতন ব্যক্তিদের জন্য দায়িত্ব। তাহলে মুত্তাকি শব্দের অর্থ হচ্ছে সচেতন। দুই নম্বর সূরার দুইশো ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে কুতিবা আলাইকুমুল কিতালু, কেতাল অর্থাৎ যুদ্ধকে তোমাদের উপর কুতিবা করা হয়েছে। এখন আমরা শুধু Siyam নিয়ে সারা বছর পড়ে থাকি, কিন্তু কেতাল বা কেসাস এই বিষয়গুলো আমাদের প্রেক্ষাপটে আসে না। সো কুতিবার মতোই কেতাল এবং কেসাস। কুতিবা শব্দটা আসছে কিতাব থেকে, অর্থাৎ যেটা লিখিত বস্তু বা যেটা আইনে আছে বা সংবিধানে আছে সেই জিনিসটাই হচ্ছে কুতিবা। তাহলে আমরা বুঝলাম যে কুতিবা বিষয়টা কি এবং কুতিবা এবং ফরজ বিষয়ের মধ্যে পার্থক্য কী। শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাসি ও বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এখন এখানে প্রথম কথা হচ্ছে শাহরু রমাদান, এই রমাদান মাস কিন্তু আক্ষরিক করতে যে আমাদের আরবি ক্যালেন্ডারে যে রমজান মাস সেটা নয়, কারণ এর অনেকটি দৃষ্টিভঙ্গি আছে। শাহরু রমাদান এটা কি? এটা হচ্ছে আল্লাজি উংজিলা ফিহিল কুরআন, যখন উংজিলা করা হয়েছে কুরআন। আর কুরআন কি? হুদাল্লিন নাস ও বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। তাহলে কুরআন হচ্ছে মানুষের জন্য হেদায়েত এবং হেদায়েতের সুস্পষ্ট পার্থক্যকারী বা মানদণ্ড। আর রমজান কি? রমজান হচ্ছে যখন কুরআন নাজিল করা হয় সেটা হচ্ছে রমজান। তাহলে রমজানকে ধরতে পারেন এমন একটা বিশেষ সময় যেই সময়টাতে আপনার জানার আকাঙ্ক্ষা তীব্র হয়, সেই তীব্র আকাঙ্ক্ষিত সময়, এবং এই সময়টা এক একজন মানুষের ক্ষেত্রে এক এক সময় হতে পারে।
যখন যে বুঝে সে খুঁজে, আর যে খুঁজে সে পায়। এখন আপনার জন্য যখন রমজান হতে পারে, আরেকজনের জন্য তখন রমজান নাও হতে পারে। আপনার আকাঙ্ক্ষিত, আপনার তীব্র জানার ইচ্ছা, আকুতি, এই তীব্র জানার আকাঙ্ক্ষাকেই রমজান বলা হচ্ছে। রমজান মানে সেই আকাঙ্ক্ষিত বিষয়, উত্তপ্ত আপনার জানার আগ্রহের যে উদ্দীপনা, সেই জিনিসটাকেই রমজান বলা হচ্ছে। আল্লাহ জিনা উনজিলা ফিহিল কোরআন, আর সেই সময়েই কোরআন নাজিল নাজিল করা হয়। আপনি যখন জানতে চাইবেন তখনই কিন্তু আপনারকে জানানো বা আপনি জানতে পারবেন। অর্থাৎ যে বুঝে সে খুঁজে, আর যে খুঁজে সে পায়। এখন আপনি যদি জানার আগ্রহ না থাকে তাহলে তো আপনাকে আর জানানো সম্ভব না। কি আপনার জানার কি আগ্রহ? হুদাল্লিন নাস, মানুষের পথ নিদর্শন, মানুষের আলটিমেট উদ্দেশ্য, গন্তব্য, জীবনের প্রকৃতি সম্পর্কে যখন আপনার জানার আগ্রহ জাগবে তখনই আপনি জীবন সম্পর্কে জানতে পারেন। অবাইনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, আর তখনই কোনটা সত্য কোনটা মিথ্যা আপনি সুস্পষ্ট বুঝতে পারবেন। কারো জীবনে যখন সেই তীব্র আকাঙ্ক্ষিত সময় আসবে যে সত্যকে জানার, সত্যকে ইনভেনশন করার, তখন সেই সময়টাকে আর সেই সময়ে Siyam করতে বলা হচ্ছে। আর Siyam হচ্ছে একটা অধ্যবসায় বা সাধনা। তারপরের আয়াতে বলা হচ্ছে, দুই নম্বর সূরার একশো ছিয়াশি নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, আমি তো নিশ্চয় নিকটবর্তী, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে, সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয়। তাহলে সিয়ামের কনটেক্সটে আল্লাহকে খোঁজার এবং আল্লাহকে ডাকার, আল্লাহর সাথে একটা কানেকশনের সম্পৃক্ততা আছে, এবং সেই কানেকশনকে নীরবে, ধ্যানে, নিবৃত্তিতে অনুসন্ধান করাই হচ্ছে সিয়ামের মূল সাধনা, মূল দৃষ্টিভঙ্গি। এটা একটা অসাধারণ অধ্যবসায়। নীরবে, ধ্যানে, নিবৃত্তিতে, একান্তে নির্দিষ্ট কিছু সময় কাটানোই হচ্ছে সেই সিয়ামের একান্ত মূল লক্ষ্য বিষয়। Siyam সম্পর্কে দুই নম্বর সূরার একশো সাতাশি নম্বর আয়াত থেকে আমি একটু আপনাদেরকে হিন্টস দেওয়ার চেষ্টা করব। এখানে আমি এই বিষয়টা হাইলাইট করার চেষ্টা করছি। ফাআল আনা, এতএব, বাশিরু হুন্না, তোমরা একত্রে, বাশিরু হুন্না এটা সহবাস নয়, তোমরা একত্রে, অবতাগু অনুসন্ধান করো, মা কাতাবাল্লাহ আল্লাহ যা লিখে দিয়েছেন, লাকুম তোমাদের জন্যে। তাহলে কি লিখে দিয়েছেন আর কি লিখে আছে? লিখে আছে কিতাব, কাতাবা, কাতাবা থেকে আসছে কিতাব। তাইলে এই গোটা কোরআন হচ্ছে একটা কিতাব। এই কিতাবটাকে অবতাগু অনুসন্ধান করতে বলা হচ্ছে, লাকুম, আর তোমাদের আমাদের জন্য এটাকে কুতিবা করে রাখা হয়েছে। তারপর বলা হচ্ছে কতক্ষণ পর্যন্ত আমাদের অবতাগু করতে হবে, অনুসন্ধান করতে হবে, তা বলা হচ্ছে ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা, তোমরা তা কুলু করো ওয়াশরাবু করো। এখন কুলু ওয়াশরাবু আমরা করছি পান করা এবং খাওয়া, কুলু করছি পান খাও আর ওয়াশরাবু মানে পান করো, কিন্তু কুলু আর ওয়াশরাবু পান করো আর খাওয়া নয়, এটা পরের আয়াতেই আমরা বুঝবো। হাত্তা ইয়াতাবায়ানা লাকুমুল খাইতু, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে মানে অন্ধকার থেকে আলো স্পষ্ট না হবে, কুসংস্কার যতক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত চলবে না। কুসংস্কার থেকে যতক্ষণ পর্যন্ত তোমরা সুস্পষ্ট আলোর দিকে যেতে না পারো ততক্ষণ পর্যন্ত তা তোমরা কুলু অশ্রাবু করো, মানে অনুসন্ধান করো। কুলু অশ্রাবু করা মানে আস্বাদন করা, এবং এটা আমরা পরের আয়াত থেকে জানবো। তারপর বলা হচ্ছে সুম্মা আতিমু সিয়ামা ইলাল্লাইল, এই সিয়ামটাকে তোমরা রাত পর্যন্ত পূর্ণ করো। এখন সিয়াম হচ্ছে একটা অধ্যবসায় সাধনা, আর লাইল মানে যে শুধু রাত তা নয়, লাইল মানে হচ্ছে একটা কল্যাণ বা একটা অর্জন। যেমন বলা হচ্ছে লাইলাতুল কদর খায়রু মিন আলফি শার, হাজার মাসের চেয়েও উত্তম সেই লাইলাতুল কদর, সেই রাত যেটা যেটা হাজার মাসের চেয়ে উত্তম। তাহলে রাত হচ্ছে আমাদের দিন রাত যে সম্পর্ক তা নয়, রাত হচ্ছে একটা নির্দিষ্ট গন্তব্য যেটা কল্যাণের দিকে নিয়ে যায়, যেটা হাজার মাস থেকে উত্তম। এটা একটা পুরস্কার স্বরূপ একটা, আর রাত হচ্ছে একটা নির্দিষ্ট গন্তব্য, সাকসেসের একটা পথ। এখন অকুলু অসাবু শুধু খাওয়া আর পান করা নয়, এটার কি অর্থ হতে পারে তা পরের আয়াতে বলা হচ্ছে। একশো অষ্টআশি নম্বর আয়াতে বলা হচ্ছে, সে আয়াতে বলা হচ্ছে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, অন্যায়ভাবে তোমরা আত্মসাৎ করো না, অর্থাৎ অন্যায়ভাবে তোমরা খেও না। তাকুলু তোমরা খেও না, আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, তোমাদের পরস্পরের সম্পদ অন্যায়ভাবে আত্মগ্রাস করো না, আত্মসাৎ করো না। এখন এই সম্পদকে কি খাওয়া যায়? সম্পদকে গ্রাস করা যায় বা সম্পদকে সম্পদকে আস্বাদন করা যায়। তাহলে এই যে তাকুলু ওয়াশরাবু, এটার অর্থ শুধু খাওয়া বা পান করা নয়, এটার অর্থ হচ্ছে আস্বাদন করা, গ্রাস করা, কনজিউম করা। আর কি কনজিউম করব? ওয়াতাকা ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা, আর কতক্ষণ পর্যন্ত এই কনজিউম করব, কতক্ষণ পর্যন্ত আস্বাদন করবে? যতক্ষণ পর্যন্ত অন্ধকার থেকে আলো স্পষ্ট না হবে। আর কি আস্বাদন করবে তাও কিন্তু এখানে বলা হয়েছে। অবতাগু, তোমরা অনুসন্ধান করো, মা কাতাবাল্লাহু, আল্লাহ যা লিখে দিয়েছেন, লাকুম, তোমাদের জন্যে। তাহলে কি আমরা কনজিউম করব, কি আমরা আস্বাদন করব, সেটা এখানে বলা হচ্ছে। মা কাতাবাল্লাহু, আল্লাহ যা লিখে দিয়েছেন। আর সেই জিনিসটাই যদি আমরা আস্বাদন করি বা কনজিউম করি, তাহলে আমাদের কাছে ন্যায় আর অন্যায় সব স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে। তাহলেই আমরা মুত্তাকি হতে পারবো। মুত্তাকি মানে সতর্ককারী, অর্থাৎ সচেতন মানুষ হতে পারবো। মানুষের জন্য কোনটা হেদায়েত, মানুষের জন্য কোনটা অকল্যাণ, এই বিষয়গুলো আমরা বুঝতে পারবো। তাহলে সিয়ামের বিষয়টা হচ্ছে একটা সাধনা, আর সেই সাধনাটা হচ্ছে ন্যায় অন্যায়, সত্য মিথ্যা, বাতিল, এগুলি চিহ্নিত করার সাধনা। ধরেন আপনি না খেয়ে ভোরবেলা থেকে মাগরিব পর্যন্ত পড়ে থাকলেন, তো আপনার এই না খাওয়া দ্বারা আপনি কি অর্জন করলেন আর আপনি কিভাবে মুত্তাকি হবেন? তাকওয়া আপনার আসবে কিভাবে? তাকওয়া অর্থ তো সচেতনতা। তো আপনি যদি কনজিউম না করেন, ওয়াকুলু অশরাবু না করেন, মা কাতাবাল্লাহু, আল্লাহ এই কিতাবটা লিখে রেখেছেন, তো আপনি যদি কনজিউম না করেন কি আল্লাহ লিখে রেখেছেন, তাহলে আপনি কিভাবে সতর্ক হবেন? আর সতর্ক না হলে কিভাবে আপনি ভয় পাবেন? এই Siyam আমাদের উপর কুতিবা করার উদ্দেশ্য কি? আপনি যদি উদ্দেশ্য সাধন না করেন তাহলে তো আপনি না খেয়ে থাকেন বা যা কিছু করেন, এই সাধনার উদ্দেশ্য সাধিত হলো না, তাই না? প্রত্যেকটা কাজের তো একটা উদ্দেশ্য আছে। ধরেন আপনি ঢাকাতে যাবেন, এটা হচ্ছে আপনার উদ্দেশ্য, আপনার গন্তব্য বা উদ্দেশ্য হচ্ছে ঢাকা যাওয়া। এখন আপনি বাসে গেলেন না রিক্সায় গেলেন না ট্রেনে গেলেন না হেলিকপ্টারে গেলেন, তা তো মূল বিষয় না। বিষয় হচ্ছে আপনি কি আপনার উদ্দেশ্য সাধন করছেন, এটাই হচ্ছে উদ্দেশ্য। এখন সিয়ামের উদ্দেশ্য পরিষ্কার, হুম লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা সতর্ক হতে পারো, কোনটা ন্যায় কোনটা অন্যায় এই জিনিসটা যাতে বুঝতে পারো। তাহলে আপনি যাই কিছু করেন না কেন, না খায় থাকুন আর যেটাই ইচ্ছে তাই করেন, কিন্তু আপনি সেই কাজটা দ্বারা কি আপনি সতর্ক হতে পারছেন? আল্লাহ যা আপনার জন্য লিখে রাখছে সেই জিনিসটা যদি আপনি অ্যানালাইসিস না করেন, কনজিউম না করেন, ঠিক আছে, স্টাডি না করেন, সেই জিনিসটা নিয়ে যদি আপনি সচেতন না থাকেন, তাহলে তো আর আপনি সচেতন না। তাহলে এই নির্দিষ্ট কয়েকদিন আপনার যতদিন দরকার সচেতনতার জন্য ততদিনকেই নির্দিষ্ট কয়েকদিন বলা হয়েছে। শাহরু রমাদান কোনো মাস নয়, শাহরু রমাদান হচ্ছে একটা সময়। আপনার যখন সেই সময় আসবে জানার প্রবল আগ্রহ, তখনই আপনি জানা শুরু করবেন। আর কি জানার জন্য প্রবল আগ্রহ জন্মবে? মানুষের পথ নির্দেশনা, মানুষের জন্য সুস্পষ্ট হেদায়েত কী জিনিস, ন্যায় ও অন্যায় মানদণ্ড কী জিনিস, তা জানার জন্য যখন আপনার সেই সময় আসবে, রমাদান উত্তপ্ত আকাঙ্ক্ষিত সেই সময় আসবে, সেটাই হচ্ছে রমাদান। আর আপনি এইভাবে একটা মাস নিয়ে নিলেন আর সেটাকে রমজান বললে আপনি রোজা রাখলেন আর রাসুলের উপর সেই জিনিসটা চাপায় দিলেন, তাহলে আপনি এটা তো কোনোভাবেই যায় না। যেমন আমাদের বাংলা মাস এবং আরবি মাসের যে ক্যালেন্ডারগুলি, এই ক্যালেন্ডারে তো ঋতু আছে এবং ঋতুর সাথে প্রত্যেকটা মাসের সম্পর্ক আছে। যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস হচ্ছে গ্রীষ্মকাল, তখন গরম থাকে। এবং এই ইংরেজিতেও ক্যালেন্ডারগুলো মেনটেন করা হয়, যেমন জানুয়ারি ফেব্রুয়ারিতে শীত থাকে, প্রত্যেক জানুয়ারিতে ফেব্রুয়ারিতে কিন্তু শীত থাকে, বাচ্চারা স্কুলে ভর্তি হয়। তাহলে এই আরবি ক্যালেন্ডারে কিন্তু এরকম সিজন মেনটেন করে না। ধরেন রাসুলুল্লাহ চোদ্দোশো বছর আগে যখন কোরআন নাজিল হয়েছিল, তখন ওই সময় একটা নির্দিষ্ট সময়ে ফিজিক্যাল Siyam রাখছে ধরেন, তখন এই যখন নির্দিষ্ট সময়ে ফিজিক্যাল সিয়ামটা রাখছে, তখন তো ওই সময় একটা প্রকৃতি বিরাজ করছিল, একটা সিজন ছিল, একটা ঋতু ছিল, তাই না? এখন আপনি যদি ওই ঋতুকে ফলো না করেন, জাস্ট একটা হাতে গোনা একটা সময় একটা তারিখকে মেনটেন করে যদি আপনি Siyam রাখেন, তাহলে তো একটা জাস্ট একটা সময়ের সুন্নত পালন হইল, আপনার ওই সুন্নত প্রকৃতির সাথেও সম্পর্কিত, তাই না? তাহলে আপনি এই যে ক্যালেন্ডার এবং এই রমজান যে আরবি হিজরি ক্যালেন্ডার, এই ক্যালেন্ডার তো স্বয়ং রাসূল প্রতিষ্ঠা করে যাননি, এবং এই ক্যালেন্ডার সম্পূর্ণ আলাদা দৃষ্টিতে, আলাদা প্রেক্ষাপট, আলাদা দৃষ্টিভঙ্গিতে প্রণয়ন করা হয়েছে। আর এই ক্যালেন্ডারটা প্রণয়ন করা হয়েছে সম্পূর্ণ রাষ্ট্রীয় এবং সামাজিক পরিপ্রেক্ষিতে, রাষ্ট্র পরিচালনার করার কাজে এবং রাষ্ট্রের বিভিন্ন আনুষ্ঠানিক কাজে তাদের নির্দিষ্ট সময় অনুযায়ী ক্যালেন্ডারের প্রয়োজন ছিল। তখন হযরত উসমানের সময়ে এই ক্যালেন্ডার প্রণয়ন করা হয়েছে। আর এটা তো Siyam বা অন্য অন্য জিনিসের জন্য প্রণয়ন করা হয় নাই। সো যেটাকে আপনি জানা বিষয় মনে করেছেন, সেই বৃত্তের বাইরে যায় আপনার একটু চিন্তা ভাবনা করতে হবে, কারণ কোরআন শুধু আপনার জন্য নয়, কোরআন গোটা মানুষের জন্য, ঠিক আছে?
তাহলে সিয়ামের আরও অনেক বিভিন্ন ডাইমেনশন আছে, ঠিক আছে, যে দুই মাসের Siyam, তিন দিনের Siyam, দশ দিনের Siyam, সাত দিনের Siyam. তো এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আশা করি এই রমজানের Siyam বিষয়টা কিছুটা বোঝাতে আমি সক্ষম হয়েছি। যাই হোক, বিষয়টা একান্ত আমার ব্যক্তিগত, সো আমরা পরবর্তীতে এই বিষয়ে আরও আলোচনা করব। নিয়মিত কোরআনিক আলোচনা এবং জীবন সংশ্লিষ্ট আলোচনা শুনতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। সালামুন আলাইকুম।